আপনাদের?
না, এটা কনফার্মেশন করার জন্যই তো ডিলারের কাছে আসা, যে আপনাদের লোগো ব্যবহার করছে, আপনাদের নাম ব্যবহার করছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করার জন্য আগে বলছে আমি হাই লিখে পাঠাচ্ছি, আপনি আগে হোয়াটসঅ্যাপটা চেক করুন, তারপর আপনাকে যেভাবে বলবো ওইভাবে করবেন, করলে আপনি আপনার ভর্তুকির টাকা পেয়ে যাবেন।
তাহলে ধারণা বা দিলে
না, ডিলার সম্পর্কে কোনো সেরকম ধারণা নেই। আমরা ডিলারের কাছে ওই কারণেই জানাতে এসেছি যে দেখুন আপনাদের নাম ব্যবহার করছে, লোগো ব্যবহার করছে, আপনারা কোনো একটা স্টেপ নিন, কেন এভাবে পাবলিককে বোকা বানাচ্ছে এরা।
এটা কতটা ঠিক? এটা কতদিন আগে জানিয়েছেন আপনি?
আমি আজকেই, আমার কাছে কালকেই কল এসেছিলো,
ডিলার থেকে কোনো অ্যাকশন নিয়েছে এখন পর্যন্ত?
ডিলার থেকে বলেছে আমরা কল এ করছি, আমরা পুলিশ কেস করছি, আপনার সাইবার ক্রাইমে জানিয়েছি।
এবার আপনি সোসাইটির জন্য কি মেসেজ দিতে চাইছেন বলুন?
মেসেজ দেবো যে অনলাইন মাধ্যমে প্রচুর fraud হচ্ছে, যে কেউ যখন তখন টাকা সাবসিডি ঢুকবে বা এই বলে ঢুকলে কোনো ডকুমেন্টস কোনো শেয়ার করবেন না। যা হবে প্রবলেম হলে আপনি এখানে ডিলারের কাছে আসুন, এসে জেনে নিন, জেনে নিয়ে তারপর ওনাদের বলুন যে আমার যে টাকাটুকু তাহলে আমাকে অ্যাকাউন্টে দিন, কোনো রকম ডকুমেন্টস ফরওয়ার্ড করবেন না।
আপনার টাকা গেছে নাকি?
না, আমার টাকা যায়নি।
কি ঘটনা ঘটলো?
আমাকে বলেছে যে আমি হাইলিকে পাঠাচ্ছি, আপনি একবার হোয়াটসঅ্যাপটা চেক করুন। আমি বললাম কী জন্য বলুন? বলে না আপনাকে ফোনপের মাধ্যমে টাকাটা পাঠাবো। আমি বললাম, আমার নাম্বার তো আপনার কাছে আছে, আমার ওই নাম্বারে গুগল পে ফোনপে আছে, আপনি একটা কাজ করুন, টাকাটা পাঠিয়ে আমাকে স্ক্রিনশট ওই হোয়াটসঅ্যাপেই দিয়ে দিন। আমি এখন গাড়ি চালাচ্ছি, বেশি কথা বলতে পারবো না, আর বেশি বলো না এইভাবে হয় না, আপনাকে আমি পাঠাচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপটা দেখুন। আমি না, আমি অফিসে গিয়ে কথা বলে নেবো। বলার সঙ্গে সঙ্গে আবার এটাও বলছে যে আপনি 6টার মধ্যে তাহলে অফিসে আসুন, 6টার মধ্যে আপনি অফিসে আসুন। আমি 6টার সময় যখন আবার কল করি, আমি এমনি জাস্ট যে আমি অফিসে এসেছি, আপনি কোথায়, তারপরে আর ফোন ধরেন, কেটে দিয়ে
সেই ফোনগুলো এখনো রানিং আছে, ফোন চলছে না?
ফোন চলছে, নাম্বার রানিং আছে।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নামটা স্যার?
আমার নাম শৈলেশ গুপ্তা, বাড়ি আমার প্রশস্ত সর্দারপাড়া, 7 বিঘা।
ঠিক আছে, ঠিক
এই নিয়ে কি কোনো রকম দুশ্চিন্তা বা এরকম কিছু কাজ করছে?
বলে দিব।
বলে দিন।
এলেন কেন?
আমার গতকাল আমি দীপশিখা এন্টারপ্রাইজের আমি একজন গ্রাহক। গতকাল আমাকে একটা ফোন, দুবার ফোন করা হয়। প্রথমবার আমি রিসিভ করতে পারিনি, দ্বিতীয়বার আমি রিসিভ করি। করতে বলা হয় যে আপনি সাবসিডি পাচ্ছেন? আমি বললাম হ্যাঁ, আমার 19 টাকা সামথিং একটা সাবসিডি হয়, আমি মাসে মাসে পাই, বুক করলেই পাই। তো তারপরে বলছে যে আপনার ইয়ে করা নেই, বায়োমেট্রিক আপডেট করা নেই। আজ না, আমার বায়োমেট্রিক আপডেট আছে। তো এইরকম আরও কথা বলতে চাইছে যে না আপনার এইটা করা নেই, আমাদের এতে শো করছে। আমার নাম বলে দিল, আমার ফোন নাম্বারও বলে দিল, মানে ডেটাবেস থেকে পুরো তথ্যটা তারা কোনোভাবে সামথিং পেয়ে গেছে, আমি জানি না কীভাবে। আমাকে যখনই বলছে যে আপনার নাম, আমি দেখুন আমি এই সামনেই আমার অফিস, আমি যাতায়াতের পথে আমি আপনাদের দীপশিখা এন্টারপ্রাইজে গিয়ে আমি অফিসে গিয়ে আমি কাজ করবো, আমি ওভার the phone আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না বলে আমি ফোনটা কেটে দিই। তারপর থেকে আর ফোন আসেনি।
হ্যাঁ, কারণ আমি সবসময় ফোনে মেসেজ পাই বিভিন্ন অর্গানাইজেশন থেকে যে কোনো রকম কিছু শেয়ার করবেন না, ওটিপি বা কিছু শেয়ার করবেন না। আমি ওই জন্য লোকটার কথা শুনে আমার খুব মানে সন্দেহজনক মনে হলো যে এ হয়তো ঠিক বলছে না, কারণ আমার যা যা আমার করা আছে সেগুলো করা নেই বলছে, তখনই আমার সন্দেহ হয়, ফলে আমি আর এগোতে চাইনি। কিন্তু আমার কথা হচ্ছে তারা এই রেজিস্টার্ড নাম্বার এবং নাম, কাস্টমার আইডি এইগুলো তারা কিভাবে পাচ্ছে, এটার একটা আমি মানে উত্তর চাইছি আর কি সবার থেকেই, যে তারা রেজিস্টার্ড নাম্বারে ফোন করছে, নাম বলে দিচ্ছে, কাস্টমার আইডি বলে দিচ্ছে, এগুলো কী করে হচ্ছে?
প্রশ্ন এটা কি দুশ্চিন্তা বা?
এটা অবশ্যই একটা দুশ্চিন্তা বাড়ছে, কারণ এগুলো তো মানে এক ধরনের হ্যাকিং করে এগুলো পাওয়া যাচ্ছে, প্রাইভেসি তো কিছুই থাকছে না। আর এইভাবে তো যে কোনো সময় বলবে একটা লিঙ্ক পাঠাচ্ছি, লিঙ্কে ক্লিক করুন, করে তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে। তো এগুলো একটা মানে একটা বড় ক্রাইসিসের দিকে যাচ্ছে, যে মানিটারি অনেক লস হতে পারে আমাদের। এগুলোতে সরকারেরও উচিত এবং কোম্পানিগুলোরও উচিত যে তাদের ডেটাবেসটা সিকিওর রাখা, যে কোনোভাবেই যেন মানে নামগুলো লিক না হয়, ফোন নাম্বারগুলো লিক না হয়।
আচ্ছা, এই যে আপনি আজকে, কালকে তো আপনার ফোন ঢুকেছে, যে কথাগুলো বলেছে সেটাকে যাচাই করার জন্য আজকে অফিস গেলেন?
হ্যাঁ, আমি আজকে ওই যাচাই করার জন্য, আমার যেহেতু আমি সামনেই আমি একটি স্কুলের টিচার, সেই স্কুল থেকে আমি ভেবেছিলাম যে আজকে ফেরার পথেই আজকে একবার দেখা করে যাব যে এরকম আপনাদের এখান থেকে ফোন এসেছিলো কি, আমি ভেরিফাই করার জন্য। তো এখানে তারপরে তো বুঝতে পারছি যে বিভিন্ন গ্রাহকের সাথে এরকম ফলস ফোন আসছে, সেই জন্য আমি আজকে একটু শিওর হয়ে গেলাম। এবং দীপশিখা
আপনার ভাবনা চিন্তাটা সেটা ঠিক।
হ্যাঁ, এবং এসে দেখলাম যে দীপশিখা এন্টারপ্রাইজ এরকম একটি ছোট একটি লিফলেটও বার করেছে, যার ফলে তারা গ্রাহকদেরকে একটু সচেতনও করছে। তো এটা দীপশিখা এন্টারপ্রাইজের তরফ থেকে আমি একটা ভালো উদ্যোগ বলবো যে তারা অন্তত তাদের দিক থেকে তারা মানে গ্রাহকদেরকে জানানোর চেষ্টা করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারা এই তথ্যগুলো পাচ্ছে কী করে?
এটা প্রশ্ন।
এই তথ্যটাকে আটকানো দরকার, যে তথ্যটা যেন লিক না হয়।
আপনার নাম?
আমার নাম অংশুমান ভট্টাচার্য, আমি স্থানীয় একটি স্কুলের টিচার।
দেখুন, তো আমি ওই সাইবারের যে এটা যোগাযোগ করেছি যেখানে ওই সিআইডির ওখানে, আমিও দেখছি যে ওখানে যদি কোনো রকমভাবে ওটাকে কীভাবে টালা যায়।
আমার কিছু টাকা হোল্ড করা হয়েছে, হোল্ড করে ওরা বলেছে আপনার আরও কিছু টাকা হোল্ড হবে, আরও হোল্ড হবে, পোর্টাল কমপ্লিট পড়ে আমি জানিয়েছি, ওরা পড়ে বললো ঠিক আছে আপনার তার মানে হোল্ড হচ্ছে, হোল্ড হয়ে আছে, টাকা ঢুকলেই আপনাকে তো আবার টাকা হবে।
ঢোকার আগে একটু যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন।
হুম, আমি দিলীপ দাকে সঙ্গে সঙ্গে ফোন করে দেবো।
যে নাম্বারটা আপনাকে বললাম, যে নাম্বারটা আপনি সেভ করে রাখবেন, ওটা আমার নাম্বার,
হুম হুম
দাদার নাম্বার।
সেভ করে রাখুন, দরকার হলে নিশ্চয়ই ফোন করবেন।
হুম।
কোনো রকমের পা দেবেন না, টাকা কেউ কাউকে দেয় না। বড় কথা।
না মানে অন্য কিছু নয়, আমি বলছি আপনাকে, যখনই এই ধরনের কোনো ব্যাপার হবে মানে সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন। নাম্বার দিয়ে দিয়েছি, এখানকার নাম্বারও আছে আপনার কাছে, দিলীপ দা আছে আপনার এরিয়ায়, আপনি সব রকমভাবে জানিয়ে দেবেন, এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে একটু আপনার যারা চেনা পরিচিতি যারা আছে তাদের একটুখানি বলে দেবেন যে দেখ এরকম লিঙ্কটা অন্তত পা দিবি না, মানে লিঙ্কটা খুলবি না।
সবাইকে জানিয়ে দেওয়ার জন্য।
ওরা অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ওই ঠিক আছে আমরা দেখবো নিশ্চয়ই করবো, কিন্তু যেন লিঙ্কটা যেন কোনো রকমভাবে না করে। ওইটাই আমরা অ্যানাউন্সমেন্ট করেছি, ওইটাই দেখবেন বাড়ি পাড়ায় পাড়ায় মাইক ফাইক নিয়ে করছে। ঠিক আছে, আসুন আপনি আসুন।
আসছি স্যার।